A to Z Bangla মুভির নাম। এ অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে আয়নাবাজি। আয়নাবাজি সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন চঞ্চল চৌধুরী। আয়নাবাজি সিনেমার বাজেট ছিল 1 কোটি 70 লাখ টাকা। সিনেমাটি 2 সপ্তাহে আয় করে 2.13 কোটি টাকা। বি অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে বরবাদ। বরবাদ সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। বরবাদ সিনেমার বাজেট ছিল 15 কোটি টাকা। এখন পর্যন্ত আয় করেছে 62 কোটি টাকা। সি অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে চাচ্চু আমার চাচু। চাচ্চু আমার চাচু সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। চাচ্চু আমার চাচু সিনেমার বাজেট ছিল 86 লাখ টাকা এবং আয় করে 2.3 কোটি টাকা। ডি অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে দরদ। দরদ সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। দরদ সিনেমার বাজেট ছিল 6 কোটি টাকা এবং আয় করে 15 কোটি টাকা। ই অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে এক জে সিও রাজা। এক জে সিও রাজা সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন যীশু সেনগুপ্ত। এক জে সিও রাজা সিনেমার বাজেট ছিল 2.5 কোটি টাকা এবং আয় করে 5.7 কোটি টাকা। এফ অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে ফাইটার। ফাইটার সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন জিৎ। ফাইটার সিনেমার বাজেট ছিল 1.5 কোটি টাকা এবং আয় করে 2.2 কোটি টাকা। জি অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে গুন্ডা নাম্বার ওয়ান। গুন্ডা নাম্বার ওয়ান সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন মান্না। গুন্ডা নাম্বার ওয়ান সিনেমার বাজেট ছিল 76 লাখ টাকা এবং আয় করে 1.2 কোটি টাকা। এইচ অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে হাওয়া। হাওয়া সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন চঞ্চল চৌধুরী। হাওয়া সিনেমার বাজেট ছিল 1.6 কোটি টাকা এবং আয় করে 16 কোটি টাকা। আই অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে ইতিহাস। ইতিহাস সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন কাজী মারুফ। ইতিহাস সিনেমার বাজেট ছিল 55 লাখ টাকা এবং আয় করে 11 কোটি টাকা। জে অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে জীবন সংসার। জীবন সংসার সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সালমান শাহ। জীবন সংসার সিনেমার বাজেট ছিল 68 লাখ টাকা এবং আয় করে 4.5 কোটি টাকা। কে অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সালমান শাহ। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার বাজেট ছিল 59 লাখ টাকা এবং আয় করে 3.7 কোটি টাকা। এল অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে রিডার আমি বাংলাদেশ। রিডার আমি বাংলাদেশ সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। রিডার আমি বাংলাদেশ সিনেমার বাজেট ছিল 1.8 কোটি টাকা এবং আয় করে 3.9 কোটি টাকা। এম অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে মায়ের দোয়া। মায়ের দোয়া সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন আলমগীর। মায়ের দোয়া সিনেমার বাজেট ছিল 52 লাখ টাকা এবং আয় করে 88 লাখ টাকা। এন অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে নবাব। নবাব সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। নবাব সিনেমার বাজেট ছিল 4 কোটি টাকা এবং আয় করে 9.1 কোটি টাকা। ও অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে অনেক দামে কেনা। অনেক দামে কেনা সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন বাপ্পি চৌধুরী। অনেক দামে কেনা সিনেমার বাজেট ছিল 1.2 কোটি টাকা এবং আয় করে 1 কোটি টাকা। পি অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে পিয়া আমার পিয়া। পিয়া আমার পিয়া সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। পিয়া আমার পিয়া সিনেমার বাজেট ছিল 75 লাখ টাকা এবং আয় করে 15 কোটি টাকা। আর অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে রাজনীতি।
রাজনীতি সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। রাজনীতি সিনেমার বাজেট ছিল ৮০ লাখ টাকা এবং আয় করে ১.৬ কোটি টাকা। এস অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে শিকারি। শিকারি সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সাকিব খান। শিকারি সিনেমার বাজেট ছিল ৪ কোটি টাকা এবং আয় করে ৯ কোটি টাকা। টি অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে তুমি আমার। তুমি আমার সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন সালমান শাহ। তুমি আমার সিনেমার বাজেট ছিল ৩৭ লাখ টাকা এবং আয় করে ৩ কোটি টাকা। ইউ অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে ১৯-২০। ১৯-২০ সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন আরেফিন শুভ। ১৯-২০ সিনেমার বাজেট ছিল ৯৮ লাখ টাকা এবং আয় করে ৭২ লাখ টাকা। বি অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে বন্ড। বন্ড সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন রুবেল। বন্ড সিনেমার বাজেট ছিল ৩৩ লাখ টাকা এবং আয় করে ৭৭ লাখ টাকা। ডাব্লিউ অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে ওয়ারিং। ওয়ারিং সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন আরেফিন শুভ। ওয়ারিং সিনেমার বাজেট ছিল ৮২ লাখ টাকা এবং আয় করে ১.১ কোটি টাকা। এক্স অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে জানোয়ার। জানোয়ার সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছেন তাসকিন রহমান। জানোয়ার সিনেমার বাজেট ছিল ৪৩ লাখ টাকা এবং আয় করে ৫৭ লাখ টাকা। জেড অক্ষর দিয়ে বাংলা সিনেমার নাম হচ্ছে জুলফিকার। জুলফিকার সিনেমার মেইন অ্যাক্টর হচ্ছে প্রসেনজিৎ। জুলফিকার সিনেমার বাজেট ছিল ৫.৫ কোটি টাকা এবং আয় করে ৮ কোটি টাকা।